Five, four, three, two, one, zero.
ভারতের মহাকাশ গবেষণায় যুক্ত হল নতুন পালক। দেশের মাটি থেকেই এবার সফলভাবে মহাকাশে পাঠানো হলো ভারতের অন্যতম ভারী communication satellite C M S zero three. স্থানীয় সময় রবিবার বিকেল পাঁচটা ছাব্বিশ মিনিটে অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটা মহাকাশ কেন্দ্র থেকে এই স্যাটেলাইটটি উৎক্ষেপণ করে ইসরো। চার হাজার চারশো দশ কেজি ওজনের এই স্যাটেলাইট মহাকাশে নিয়ে গেছে ভারতের নিজস্ব প্রযুক্তিতে তৈরি L V M three M five rocket. বিজ্ঞানীরা যেটির নাম দিয়েছেন বাহুবলি।
The tracking station at S H A R Sriharikota
এই রকেট সিএমএস জিরো থ্রিকে জিওসিনক্রোনাস ট্রান্সফার অরবিটে স্থাপন করবে। ভারতের ইতিহাসে এই প্রথম এত ভারী কমিউনিকেশন স্যাটেলাইট দেশের মাটি থেকেই মহাকাশে পাঠানো হয়েছে। ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরোর প্রধান ভি নারায়ণ বলেন, ভারী এই স্যাটেলাইটটি কক্ষপথের নির্ধারিত অবস্থানে সফলভাবে প্রেরণ করা হয়েছে।
M five launch vehicle has successfully injected the C M S zero three communication satellite in the required orbit.
এর আগে দুই হাজার আঠারো সালে আরও ভারী স্যাটেলাইট জিস্যাট ইলেভেন উৎক্ষেপণ করা হলেও সেটি হয়েছিল ফ্রান্সের গিয়ানা থেকে। ইসরোর তৈরি বাহুবলি রকেটটির দৈর্ঘ্য প্রায় তেতাল্লিশ মিটার এবং এটি এলভিএম থ্রি সিরিজের পঞ্চম সংস্করণ। সিএমএস জিরো থ্রি স্যাটেলাইটটি ভারতের যোগাযোগ ব্যবস্থাকে আরও শক্তিশালী করবে। দূরবর্তী দ্বীপপুঞ্জ, উপকূলীয় অঞ্চল এবং সমুদ্রপথে চলাচলকারী জাহাজের স্যাটেলাইট সংযোগেও এটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে জানিয়েছে ইসরো।
operating on multiple bands.
ইসরোর পক্ষ থেকে আরও জানানো হয়েছে, ভারতীয় ভূখণ্ডের পাশাপাশি ভারতীয় মহাসাগরের বিস্তীর্ণ অঞ্চলও এই স্যাটেলাইটের আওতায় আসবে। আনুষ্ঠানিকভাবে কিছু জানানো না হলেও ধারণা করা হচ্ছে এর একটি অংশ সামরিক নজরদারিতেও ব্যবহৃত হতে পারে। ভারতের মহাকাশ অভিযানে নতুন উচ্চতা ছুঁয়ে গেল বাহুবলি রকেট ও সিএমএস জিরো থ্রি স্যাটেলাইট, যা মহাকাশ প্রযুক্তিতে ভারতের দ্রুত এগিয়ে যাওয়ার আরেকটি মাইলফলক। Basudebnath, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।